Hi everyone and welcome back to my video. আজকে তোমাদের সাথে আমি আনাদার একটা শপিং ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু আমি ঢাকাতে নাই, আজকে আমি তোমাদের সাথে শপিং ব্লগ শেয়ার করব রংপুরের। হ্যাঁ, রংপুরের সব থেকে বিখ্যাত আরএমসি মার্কেটের শপিং ব্লগ নিয়ে আজকে আমি তোমাদের সাথে সামনে চলে আসছি। প্রথমে ওদের এন্ট্রান্স দিয়ে আমরা প্রবেশ করলাম অ্যান্ড ওদের স্পেসটা কিন্তু বেশ বড়ই। এখানে ঢুকে সত্যি কথা বলতে আমার বসুন্ধরার মতনই ফিলিংস হয়েছে, পুরা ওই টাইপেরই অনেকটা। স্পেসটা ওর থেকে একটু কম বাট অনেক বড়ই। তো এখানে হচ্ছে মোটামুটি ছয়টা ফ্লোর। তো প্রথমেই চলো গ্রাউন্ড ফ্লোরে কি কি শপ আছে সেগুলো থেকে যাই। আর এখানে দেখো একটা শপ পেয়েছি যেখানে এত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে। এখানের ব্যাগের কালেকশনগুলো দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি যে রংপুরে এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আর সব থেকে বেস্ট ব্যাপার হচ্ছে ওদের কালেকশনের লিমিটটা একটু কম, কারণ ঢাকায় যদি আমরা দেখি যে ঢাকায় কিন্তু আরও অনেক বেশি কালেকশন থাকে, কিন্তু ওদের প্রত্যেকটা কালেকশন এত লাজবাব ছিল যে বলার মতন না। অ্যান্ড প্রাইসের দিক থেকে যদি আমি বলি, প্রাইস অনেক কম ছিল যদি আমি কম্প্যারিজন করি ঢাকার সাথে। তো এরপরে এই দিকটাতে চলে আসছেন, এই দিকটাতে খুব সুন্দর সুন্দর পেন্টিং সেল করছিল। এইসব কিছু কিন্তু প্রাইসটা অনেকটা লিমিটেডের মধ্যে ছিল। দেন এখানে এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, অনেক কিছু ক্যারি করা যাবে এই ব্যাগে। দেন এই পাশে চলে আসলাম ড্রেস দেখার জন্য অ্যান্ড এখানে এত সুন্দর সুন্দর শার্ট পাওয়া যাচ্ছে। অ্যান্ড শার্টগুলোর প্রাইস ছিল তোমার সাড়ে চারশো পাঁচশো করে, ঢাকার মতনই প্রাইস লেগেছে, বাট শার্টগুলো কিন্তু সুন্দর ছিল। যেমন এই কালারগুলো খুবই ডিফারেন্ট ছিল। অ্যান্ড then এখানে টপস ছিল অনেকগুলো, এই টাইপের সেম সেম টাইপের অনেকগুলো কালারের ছিল। দেন এই শার্টটা দেখো, এই শার্টটা দেখতে এত সুন্দর লাগলো, অনেক সুন্দরভাবে এটাকে স্টাইল করা যাবে। তারপর এই প্যান্টগুলো দেখো, এই প্যান্টগুলো হচ্ছে কার্গো প্যান্টগুলো, এটা কিন্তু তোমার বেশ ভালো কোয়ালিটির কিন্তু ওরা সেল করছে। প্রত্যেকটা প্যান্টই খুবই সুন্দর দেখতে। অ্যান্ড then এখানে দেখো আরো অনেক টপস, টপসের স্টাইলগুলো কিন্তু খুবই দারুণ, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। তারপর এদিকে আরেকটা শপে আসলাম যেখানে এই টাইপের পার্সগুলো সেল করছে। এই টাইপের পার্সগুলো আমার কাছে অতটা আহামরি লাগে নাই, খুবই খ্যাত টাইপের লাগে। অ্যান্ড এগুলোর প্রাইসও অনেকটাই চিপ ছিল, সাতশো আটশো টাইপের ছিল। দেন এই শপটাতে অনেক চুড়ির কালেকশন ছিল, অনেক অনেক ব্যাগ ছিল। ওই ফার্স্টের দোকানে যে ব্যাগের কালেকশনটা ছিল ওটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে সত্যি কথা বলতে। দেন এদিকে কিছু মেয়েদের অ্যাক্সেসরিজ দেখলাম, যেমন হেয়ার ব্যান্ড ছিল, দেন নেক পিস ছিল, তারপর ব্যাগে লাগানোর জন্য যে ডলগুলো পাওয়া যায় না সেগুলো ছিল। আর এই শপটার যেই ব্যাগ কালেকশনগুলো এগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। দেন এখানে তোমার থ্রি পিসের কালেকশন ছিল, এগুলো কিন্তু কটনের। এরপরে আরেকটু সামনে ঘুরলাম অ্যান্ড এখানে মেলসদেরও কালেকশন ছিল। তারপর এই শপটাতে আসলাম অ্যান্ড এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে কুর্তি টাইপের ড্রেস ছিল অ্যান্ড একটু লং টাইপের ড্রেস ছিল। দেন এই যে ব্যাগের কালেকশন, এখানে নিচের ফ্লোরটা মেইনলি হচ্ছে ব্যাগের কালেকশনে অনেক বেশি, আর হচ্ছে তোমাদের মেলস কালেকশন কিছু কিছু আছে, বাট মেকআপ আইটেম অনেক আছে। তো তারপরে আমরা একদম টপ ফ্লোরে চলে গেলাম যেখানে কি কি ধরনের খাবার দাবার পাওয়া যায়। আর টপ ফ্লোরে কিন্তু অনেক অনেক রেস্টুরেন্ট, এটা একটা ফুড কোর্টের মতন।
ওই তো সব শপিং মলে যেরকম থাকে ফুড কোর্ট আর কি। তো এখানে অনেক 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 অপশন আছে, তোমরা এখানে ইচ্ছা মতো হচ্ছে চুজ করে স্টাইল কোনটা খেতে চাও সেটা চুজ করতে পারবা। এই টপ ফ্লোরে একটা বসার জায়গা আছে যেখানে বসে আমরা সব কাজিনরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি। আসলে কোথাও ঘুরতে গেলে আড্ডা দেওয়াটাই হচ্ছে আমাদের মেইন প্রায়োরিটি হয়ে যায়। তো এরপর হচ্ছে তোমার সেকেন্ড ফ্লোরে চলে আসছি। সেকেন্ড ফ্লোরে দেখলাম অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন অ্যান্ড এখানে একটা শপ ছিল যেখানে অনেক দারুণ দারুণ বোরখা পাওয়া যাচ্ছে। তো তোমরা যারা হচ্ছে রংপুরে থাকো আর সুন্দর সুন্দর বোরখা কিনতে চাও তারা কিন্তু এখানে চলে আসতে পারো, কারণ এখানে বোরখা কালেকশনগুলো কিন্তু আসলে অনেক সুন্দর আর অনেক কোয়ালিটি ফুল। দেখো অনেক ডিজাইন করা বোরখাও ছিল, আবার সিম্পলের মধ্যে বোরখাও ছিল। মানে কেউ যদি ওয়েডিং এর জন্য কিনতে চাও তাহলে এখানে কিন্তু নিতে পারো। দেখো এই বোরখাটা কিন্তু দারুণ সুন্দর ছিল। দেন এই ব্লু এর মধ্যে হালকা কাজ করা, এটাও কিন্তু খুবই ট্রেন্ডি লাগতেছে, আম্মুদের জন্য দারুণ লাগবে দেখতে। দেখো তারপর এইটাও, এটাও কিন্তু খুবই সুন্দর। এদের কোয়ালিটিগুলো অনেক হাই ছিল। এখানে এসে আমার আসলে ফিল হচ্ছিল যে আমি মনে হয় বসুন্ধরা চলে আসছি, কারণ পুরোপুরি ওই রকমই বানাইছে আর কি। দেন এদিকে একটা শাড়ির শপে গেলাম অ্যান্ড বাইরে বেশ অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল। দেখলাম কি টাইপের শাড়ি এখানে মেনলি পাওয়া যাচ্ছে। তো দেখো এখানে কিন্তু একটু লাইট কালারের মধ্যে কটনের মধ্যে বেশ অনেক ধরনের শাড়ি ছিল অ্যান্ড এই শাড়িটাও একটু সুন্দরই লাগলো হালকা করে। তো এরপরে মূল আকর্ষণ যেটা সেখানে চলে আসলাম, সেটা হচ্ছে আরএমসির জুতার কালেকশন। এখানে অনেকগুলো জুতা ওরা সেলে দিয়ে দিচ্ছিল। বেসিক্যালি যেই জুতাগুলোর অবস্থা একদম টাইট সেগুলো ওরা সেলে দিয়ে দিচ্ছে। বাট এইখানে যেই জুতাগুলো ডিসপ্লে করা হয়েছে সেই জুতাগুলো পুরা অসম্ভব সুন্দর। জাস্ট দেখো প্রত্যেকটা জুতা পুরো প্রিন্টেস্টি অ্যান্ড এগুলোর প্রাইসও এত লিমিটেড রেঞ্জের মধ্যে, তোমার সতেরোশো আঠারোশো দুই হাজারের মধ্যে এত সুন্দর সুন্দর জুতা এখানে পাওয়া যাচ্ছে। অ্যান্ড দেখো এই জুতাগুলো এখন অনেক ট্রেন্ডি না, আর এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির জুতা দেখেই বুঝতে পারতেছো। আর আর এই সেম টাইপের জুতাই কিন্তু ঢাকায় দেখা যায় পঁচিশশো তিন হাজার সাড়ে তিন হাজারের মধ্যে সেল করে। অ্যান্ড এখানে কিন্তু তোমরা এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। তো যারা রংপুরে থাকো তারা আসলে অনেক লাকি। দেখো এই জুতাটা এত সুন্দর, আমার কাছে মনে হচ্ছিল যে আমি তিন থেকে চারটা পেয়ার নিয়ে নিই এই জুতাগুলার। আর আমি যে বেশি বেশি বলতেছি না এটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারতেছো, আসলে কালেকশনগুলো অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা একদম আই ক্যাচি, যেটাই নিব সেটাই মনে হয় পুরো উইন উইন একটা সিচুয়েশন। অ্যান্ড এই হোয়াইটের মধ্যে কালেকশনটা দেখো এত সুন্দর, এটার দাম চব্বিশশো টাকা ছিল, কিন্তু এখানে সব থেকে বেস্ট ব্যাপার হচ্ছে যে তোমরা এখানে দামাদামি করতে পারবা। অ্যান্ড দামাদামি করলে অবভিয়াসলি দুই হাজারের মধ্যে কিনে ফেলতে পারবা। এরকম জুতা আমি ঢাকার মধ্যে রেভে দেখছিলাম, এরপরে আর দেখা হয় নাই কোথাও। অনলাইন পেজগুলোতে যেগুলো থাকে আমার খুব ভয় লাগে অনলাইন পেজ থেকে নিতে গেলে, কারণ এগুলো কোয়ালিটি কেমন হয় না হয়, আর জুতার সাইজেরও কিন্তু খুব ডিফারেন্ট হয়, যার কারণে আমার মনে হয় যে জুতা কিনতে হইলে তোমাদের শপে এসে জুতা কেনাই খুবই বেস্ট একটা ব্যাপার হবে। দেন এখানে দেখো আরও অনেক সুন্দর সুন্দর জুতা ছিল অ্যান্ড এগুলো কিন্তু তোমার সেভেন্টি পার্সেন্ট অফে সেল করতেছে, কজ এগুলোর অনেক দিন হয়ে গেছে, যার কারণে অনেক কম প্রাইসে ওরা এগুলো সেল করে দিচ্ছে। যদি এখানে তোমরা যদি খুঁজে খুঁজে ভালোটা নিতে পারো তাহলে নিতেই পারবা।
তাও দেখো এখানে কত কালেকশন, প্রত্যেকটা শপে একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন, প্রত্যেকটা শপ এত এত কালেকশন রাখছে বলার মতো না। আমার কাছে মনে হয় যে রংপুরে গেলে মনে হয় পাঁচ ছয় জোড়া জুতাই কিনা লাগবে। তো এই ছিল আজকে আমার ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।